আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকের টপিক হচ্ছে ঘনবস্তুর পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়। তো এখানে দেখো ঘনবস্তু দুই টাইপের হয়, একটা হচ্ছে আয়তকার ঘনবস্তু আর একটা হচ্ছে ঘনক। তো আমরা প্রথমেই দেখব যে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয়। তো এখানে প্রথম চিত্র দেখো আমি দিয়ে রেখেছি যে আয়তকার ঘনবস্তু সমগ্র পৃষ্ঠের বা সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 into A plus B, B plus C, C plus A বর্গ একক, সেটা সেন্টিমিটার হইতে পারে মিটারে হইতে পারে। আবার ওই আয়তকার ঘনবস্তুর আয়তন হবে A into B into C একক। আমরা ক্ষেত্রফল নিয়ে আলোচনা করব, আয়তন নিয়ে আলোচনা করব না। তো এই যে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল 2 into A plus B, B plus C, C plus A, এটা কিভাবে আসলো চলো এখন এটা আমরা দেখব। তো দেখো এই চিত্রটাকে যদি আমরা এইভাবে উপস্থাপন করি, ঠিক আছে, তো এখানে তো এই আয়তকার ঘনবস্তুর কিন্তু এখানে 6টা পৃষ্ঠ আছে। তো এখন প্রথমে আমাদের এই পৃষ্ঠগুলো চিহ্নিত করতে হবে। তো দেখো আমি তোমাদেরকে চিহ্নিত করায় দিচ্ছি, এই যে এটা হচ্ছে একটা পৃষ্ঠ, ঠিক আছে। আমি যেভাবে দেখাই দিচ্ছি ভালোভাবে বোঝার চেষ্টা করো। হ্যাঁ, এই যে এটা হচ্ছে একটা পৃষ্ঠ। তো এই পৃষ্ঠের সমান নিচে আরেকটা পৃষ্ঠ আছে, সেটা হচ্ছে এটা, এই যে এটা। তো এটাকে তোমরা দেখতে হবে, এই যে এটা হচ্ছে আরেকটা পৃষ্ঠ, ঠিক আছে। তো এই উপরের পৃষ্ঠ আর নিচের পৃষ্ঠ, এই পৃষ্ঠটা কিন্তু পরস্পর কি সমান। তাহলে আমরা যদি এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি তাহলে এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। কিভাবে? এই পৃষ্ঠের ক্ষেত্রফলকে যদি আমরা 2 দ্বারা গুণ করি তাহলে দুইটা পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় হয়ে গেল। তো এভাবে এই আয়তকার ঘনবস্তু 6টা পৃষ্ঠ আছে, তার মধ্যে 3টা পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করলে আর বাকি 3টা পৃষ্ঠের ক্ষেত্রফল একই। তো দেখো এই যে এই পৃষ্ঠ আছে না, এই যে এই পৃষ্ঠ, এই পৃষ্ঠর ক্ষেত্রফল আর এই যে এই পৃষ্ঠের ক্ষেত্রফল ভালোভাবে লক্ষ্য করো, হ্যাঁ এইভাবে লক্ষ্য করো, এই পৃষ্ঠের ক্ষেত্রফল কিন্তু একই, ঠিক আছে। তো আমরা যদি এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করি অথবা এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করি তখন আমরা 2 দ্বারা গুণ করলে অপর পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন যদি আমরা যে এই বাহুটাকে এ ধরি আর এই বাহুটাকে বি ধরি আর এই বাহুটাকে সি ধরি, ঠিক আছে, তখন আমরা এই আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। সেটা কিভাবে? তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয়। তো আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল আমরা প্রথমে লিখব যে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল সমান আমরা লিখতে পারি যে প্রথম পৃষ্ঠটা আছে না, এই পৃষ্ঠের ক্ষেত্রফল। দেখো এই পৃষ্ঠের ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য গুণন প্রস্থ। দৈর্ঘ্য কোনটা? এই পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য হচ্ছে এটা আর প্রস্থ হচ্ছে এটা, ঠিক আছে। তো আমরা লিখতে পারি যে A into B, A into B এই পৃষ্ঠের ক্ষেত্রফল। তো আমি কি বলছিলাম যে এই পৃষ্ঠের ক্ষেত্রফলকে যদি 2 দ্বারা গুণ করি তাহলে আমরা অপর পৃষ্ঠের ক্ষেত্রফল আর এই পৃষ্ঠের ক্ষেত্রফল, দুইটা পৃষ্ঠের ক্ষেত্রফল পেয়ে যাব। তো আমরা লিখতে পারি 2 ইন্টু এবি, বুঝা গেছে? এখন আমি এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করব, এই পৃষ্ঠে। তো এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করলে এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় হয়ে যাবে কিভাবে? তো এই পৃষ্ঠের ক্ষেত্রফল, তো এটা দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ দেওয়া আছে, তো আমরা লিখতে পারি যোগ 2 ইন্টু বি গুণন সি। তো আমরা এই পৃষ্ঠের ক্ষেত্রফল আর এই পৃষ্ঠের ক্ষেত্রফলও পেয়ে গেলাম। তো এখন বাকি থাকতেছে আরেকটা পৃষ্ঠ, সেটা কোন পৃষ্ঠ? তো শিক্ষার্থী বন্ধুরা বাকি থাকতেছে আর এই পৃষ্ঠটা, এর এই পৃষ্ঠটা বাকি থাকতেছে, ঠিক আছে? লক্ষ্য করো এই পৃষ্ঠটা বাকি থাকতেছে। তো এখন যদি আমরা এই পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করি, তো এই পৃষ্ঠের ক্ষেত্রফলও নির্ণয় হয়ে যাবে। এই যে এই পৃষ্ঠের ক্ষেত্রফল একটু দেখাই দেই, না হলে বুঝতে পারবো না, মনে করবো যে আগেরটাই নির্ণয় করতেছি, ঠিক আছে? তো এই পৃষ্ঠের ক্ষেত্রফল, তো আমরা এই পৃষ্ঠের আর এই পৃষ্ঠের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? তো এটার দৈর্ঘ্য হচ্ছে কি সি, আর এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি, এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, যে এই যে দেখো এই বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, তো এটা হচ্ছে কিন্তু সি। তো আমরা লিখতেই পারি 2 ইন্টু সি এ, ঠিক আছে? তো এখন যদি আমরা এখান থেকে 2 কমন নেই, তো আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল হবে এ গুণন বি প্লাস বি গুণন সি, এখানে বি গুণন সি হবে। শিক্ষার্থী বন্ধুরা একটু ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, হ্যাঁ, এখানে হবে বি গুণন সি, বি সি, কারণ আমরা এই পৃষ্ঠের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ বিসি প্লাস সি এ। তো আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল হচ্ছে 2 into AB plus BC plus C A. দেখো ঠিক এইটাই এখানে দেওয়া আছে। তো এর একক কি হচ্ছে? বর্গ, বর্গ একক। তো এখন আমরা নির্ণয় করব ঘনকের ক্ষেত্রফল, ঠিক আছে? তো ঘনক বস্তুর ক্ষেত্রফল নির্ণয় করব। তো আমরা প্রথমেই ধরেই নিব বা মনে করি, হ্যাঁ মনে করি ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল বা ঘনকের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে তোমার এ। তো আমরা কি জানি একটা ঘনকের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সমান, আর এক বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে এক পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? এক পৃষ্ঠের ক্ষেত্রফল ভালোভাবে বোঝার চেষ্টা করো, এক পৃষ্ঠের ক্ষেত্রফল কি হবে? ক্ষেত্রফল আমরা যদি এটাকে একটা পৃষ্ঠ ধরি, এই যে এটাকে একটা পৃষ্ঠ ধরি, হ্যাঁ, তো আমরা তো জানি একটু আগে দেখলাম যে ঘনকের 6টা পৃষ্ঠ থাকে, হ্যাঁ, ঘনকের 6টা পৃষ্ঠ। তো একটা পৃষ্ঠের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব? যে আমরা জানি ঘনকের একটা পৃষ্ঠ হচ্ছে বর্গের সমান, মানে এটা বর্গ, প্রতিটা বাহুর দৈর্ঘ্য যেহেতু সমান, তো বাহু গুণন বাহু, বাহু গুণন বাহু, ঠিক আছে, বাহু গুণন বাহু মানে কি এ গুণন এ, এ গুণন এ মানে এ স্কয়ার। তো এক পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে এ স্কয়ার। অতএব ঘনকের ক্ষেত্রফল কি হবে? তাহলে অতএব আমরা বলতেই পারি ঘনকের ক্ষেত্রফল ক্ষেত্রফল আমি কম্পিউটারে হাত দিয়ে লিখতেছি ওই জন্য এমন হচ্ছে। তো ক্ষেত্রফল এখানে কয়টা পৃষ্ঠ? 6টা পৃষ্ঠ। 6 ইন্টু এক পৃষ্ঠের ক্ষেত্রফল কি? এ স্কোয়ার, এ স্কোয়ার আমরা লিখলাম। তো আমরা লিখতে পারি 6a square বর্গ একক, ঠিক আছে, বর্গ একক। তো ঘনকের ক্ষেত্রফল হচ্ছে 6a square বর্গ একক, আর আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল হচ্ছে 2 into A plus B, B plus C, C plus A. চলো এখন আমরা একটা উদাহরণ দেওয়া আছে তোমাদের বইয়ে, সেই উদাহরণটা সলভ করার চেষ্টা করি। তো এই উদাহরণটার দিকে লক্ষ্য করো, এই উদাহরণটার দিকে লক্ষ্য করো। একটি আয়তকার ঘনবস্তুর দৈর্ঘ্য হচ্ছে 7.5 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 6 সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে 4 সেন্টিমিটার। ঘনবস্তুটি সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। তো আমরা জানি যে ঘনবস্তুর বা আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল কি জানি আমরা? 2 into AB plus BC plus CA। এটা হচ্ছে আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফলের সূত্র, এটা বর্গ একক, বর্গ একক, ঠিক আছে। তো এখন কি কি দেওয়া আছে? গিভেন যেটা দেওয়া আছে সেটা আমরা তুলে ফেলবো। দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে তোমার 7.5 সেন্টিমিটার, আর প্রস্থ দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে কি? প্রস্থ দেওয়া আছে 6 সেন্টিমিটার, 6, হ্যাঁ এটা আমরা 6 লিখি, 6 সেন্টিমিটার। আর উচ্চতা দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে তোমার 4 সেন্টিমিটার, ঠিক আছে, সেন্টিমিটার। এখন যদি আমরা আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল এটা ফলাই দিই, 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে 7.5 গুণন প্রস্থ হচ্ছে বি 6, তারপর যোগ করি আবার বি এর মান 6, সি এর মান হচ্ছে তোমার 6 ইন্টু 4 যোগ সি এর মান কত 4, আর এ এর মান কত হচ্ছে 7.5, ঠিক আছে। এটা কি সেন্টিমিটার স্কোয়ার হবে, ঠিক আছে। তো এটাকে যদি আমরা সলিউশন করি, তো এটা সলিউশন করলে হয় 198, 198 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই আয়তকার ঘনবস্তুর ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা বুঝতে পারছো। তখন এটা যদি আয়তকার ঘনবস্তু না হয়ে তো এটা যদি একটা ঘনক হইতো, তখন কি হইতো যে শুধু এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকতো। যদি এক বাহুর দৈর্ঘ্য ধরতো যে একটি আয়তকার না হয় এটা একটা ঘনক, হ্যাঁ এটা আয়তকার না, হ্যাঁ এটা আয়তকার না, এটা একটা ঘনকের দৈর্ঘ্য দেওয়া আছে, ধরলাম যে এখানে 6 সেন্টিমিটার আর বাকি কিছু দেওয়া নেই, ঠিক আছে। তখন আমরা লিখব যে ঘনকের পৃষ্ঠের ক্ষেত্রফল, ঘনক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন আমরা কিভাবে নির্ণয় করব ঘনকের ক্ষেত্রফল? আমরা 6 ইন্টু এ স্কোয়ার জানি, তো আমরা 6 ইন্টু এ এর মান কত 6, 6 এর উপরে স্কোয়ার কত হয় 6 ইন্টু 36, আর 6 ইন্টু 36 গুণ করলে যেটা হবে সেটাই হচ্ছে ঘনকের ক্ষেত্রফল। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা ঘনকের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করতে হয় সেটা ভালোভাবেই বুঝতে পারছো।
তো আমরা পরবর্তী ক্লাসে তোমাদের অনুশীলনীর দেওয়া অঙ্কগুলো করার চেষ্টা করব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।